দলের সিদ্ধান্তেই সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন বলে জানালেন গণফোরাম নেতা মোকাব্বির খান। দুপুরে সংসদ কার্যালয়ে শপথ নেয়ার পর সাংবাদিকদের একথা জানান তিনি। এদিকে টেলিফোনে গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু জানান, শপথের আগে মোকাব্বির খান দলের অনুমতি নেননি, তার বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে।
সংসদ সদস্য হিসেবে শপথ নিতে বেলা 11:45টায় সংসদ ভবনে আসেন সিলেট ২ আসন থেকে নির্বাচিত গণফোরাম নেতা মোকাব্বির খান। বেলা 12:15টার দিকে তাকে শপথ পাঠ করান স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। শপথ নেয়ার পর মোকাব্বির খান দাবি করেন, শপথের বিষয়ে দলীয় প্রধান ডক্টর কামাল হোসেনের অনুমতি ছিল।
একটি গণতান্ত্রিক দলে যেভাবে সিদ্ধান্ত নেওয়া হয় এটা আপনাদের সবার জানা আছে, সেইভাবেই সিদ্ধান্ত নিয়ে এসেছি। ডক্টর kamal hossain এবং গণফোরামের সিদ্ধান্ত নিয়েই আমি সংসদে যোগদান করেছি।
এদিকে টেলিফোনে গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু জানান, শপথ নেওয়ার আগে দলের অনুমতি নেননি মোকাব্বির খান।
অনুমতি নেননি উনি, দলীয় অনুমতি না নিয়ে উনি শপথ গ্রহণ করেছেন। উনি যেটা করেছেন, যোগদান করেছেন, এটা আমাদের দলীয় সিদ্ধান্তের বাইরে। অবশ্যই আমাদের কেন্দ্রীয় কমিটির একটা সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন আছে, উনি সেগুলি নেননি, সুতরাং উনি আমাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, আর তার বিরুদ্ধে অবশ্যই আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এর আগে ৭ মার্চ দলের সিদ্ধান্ত উপেক্ষা করে শপথ নিয়ে এরই মধ্যে সংসদ অধিবেশনে যোগ দিয়েছেন গণফোরাম নেতা সুলতান মনসুর। পরে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। Jahanara Parvin, Independent News, Dhaka.
এ নিয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহানারা পারভিন। পারভিন, মোকাব্বির খান দলের অনুমতি নেননি বলে দাবি করেছেন মোস্তফা মহসিন মন্টু। এ বিষয়ে গণফোরাম কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, আর না নিয়ে থাকলে কতক্ষণ নাগাদ সেটি নিতে পারেন, কোনো তথ্য আছে আপনার কাছে?
এখনো পর্যন্ত গণফোরাম মোকাব্বির খানের বিরুদ্ধে কোনো সাংগঠনিক ব্যবস্থা নেয়নি। এই শপথের পরপরই তাকে ফোন করেছিলাম, তিনি ঢাকার বাইরে ছিলেন, ময়মনসিংহে ছিলেন। তার কাছে জানতে চেয়েছিলাম, যেহেতু মোকাব্বির খান দাবি করেছেন অনুমতি নিয়েছেন, আর মোস্তফা মহসিন মন্টু বলছেন যে অনুমতি নেননি, এটা আমাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, তো কখন? তো তিনি বলেছেন যে তিনি সন্ধ্যার পরপর ঢাকায় ফিরবেন, তারপর বসবেন দলের নেতাদের সঙ্গে, তারপর জানাবেন। এখনো পর্যন্ত আমি কিছুক্ষণ আগে, আজকে অনেকবার তার সঙ্গে কথা হয়েছে, কিছুক্ষণ আগেও ফোন করেছি, তিনি এখনো পৌঁছাননি। আর আরও একজন নেতার সঙ্গে আমি কথা বলেছি, তিনি বলেছেন যে ২০ তারিখে তাদের একটি কেন্দ্রীয় কমিটির বৈঠক আছে, সেখানে যেহেতু প্রেসিডিয়াম সদস্য মোকাব্বির খান দীর্ঘদিন ধরে দলের, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলে স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হতে হবে অথবা কেন্দ্রীয় কমিটির। তো আজকে আসলে তারা প্রাথমিকভাবে বসবেন, এর সম্ভবত কেন্দ্রীয় কমিটি বা স্থায়ী কমিটিতে বৈঠকের পরই একটা ঘোষণা আসবে। আজকে ঘোষণা নাও আসতে পারে, কারণ দুপুরের পর থেকে ব্যবস্থার আজকেই কথা ছিল, কিন্তু এখন আমি দেখলাম যে কয়েকজনের সঙ্গে কথা বলে তারা সময়টা হয়তো একটু পিছিয়ে নেবেন।
কিন্তু
বিএনপি নির্বাচিতদের বিষয়েও কিন্তু নানান আলোচনা আছে, এ বিষয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে?
আজকে বিএনপি নির্বাচিত 6 জনের মধ্যে 3 জনের সঙ্গে কথা বলেছিলাম। তারা যেটা বলছেন, তারা শপথের ব্যাপারে ব্যক্তিগতভাবে আগ্রহী, কারণ তারা একটি কঠিন সময়ে যুদ্ধ করে জিতেছেন এমনটা মনে করছেন, কিন্তু দলের সিদ্ধান্তের বাইরে তারা যেতে চান না। আপনাকে একটু যোগ করতে চাই যে বেগম জিয়া এখন হাসপাতালে এসেছেন চিকিৎসার জন্য। আমি ভেতরের খবর যতদূর জানি, একটা দর কষাকষির চলছে যে বেগম জিয়া চিকিৎসার জন্য বাইরে যাবেন এবং বিএনপির যারা রয়েছেন নির্বাচিত সদস্য তারা সংসদে যাবেন। এখন শেষ পর্যন্ত সিদ্ধান্ত আসলে বেগম জিয়া যা দেবেন সেটাই আসবে এবং দলের যারা নির্বাচিত নেতা তারা সেই সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন।
বার্তা কক্ষ থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী জাহানারা পারভিন।